আসসালামু আলাইকুম। চন্দনাইশে রব্বত আলী ও হাজী রাবেয়া বেগম শিক্ষা কল্যাণ ট্রাস্টের তিন হাজার গাছের চারা বিতরণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে মরহুম রব্বত আলী ও হাজী রাবেয়া বেগম শিক্ষা কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় প্রায় এগারোটি মসজিদ, দুটি মাদ্রাসা ও একটি স্কুলের মধ্যে তিন হাজার গাছের চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সাতাশে জুন শুক্রবার সকালে এই বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ছাত্র সেনা চন্দনাইশ পৌরসভার সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, যুব সেনা শিক্ষা প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন, ছাত্র সেনা আট নং ওয়ার্ড শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফোরকান উদ্দিন রাহাত, অর্থ সম্পাদক হাফেজ মোহাম্মদ মোজাম্মেল হক, সদস্য মোহাম্মদ মানিক। Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।